সেলুকাসের মেয়ের সাথে চন্দ্রগুপ্তের বিয়ে দিল, চন্দ্রগুপ্তকে বেশ কিছু জমি দিয়ে দিল on the eastern front, Chandragupta western front, Indus Valley পর্যন্ত চন্দ্রগুপ্তের এম্পায়ার বেড়ে গেল। একই সাথে চন্দ্রগুপ্ত ছয়শো না কত হাতি দিল সেলুকাসকে। হাতি বুঝতে পারেন, ওয়ার এলিফ্যান্টস, যুদ্ধের এলিফ্যান্ট। সো চন্দ্রগুপ্ত খুব লোভী লোক তখন, এগেন পজিটিভ নেগেটিভ আপনাদের ইচ্ছা, আমরা বলেছি মানে you can see them in either way. আলেকজান্ডারকে আপনি নেগেটিভ দেখতে পারেন, চন্দ্রগুপ্তকেও নেগেটিভ দেখতে পারেন বা পজিটিভ দেখতে পারেন। সো আলেকজান্ডার মারা যাওয়ার পর আলেকজান্ডারের এম্পায়ার অনেক ভাগে ভেঙে যায়। অনেক ভাগে ভেঙে যায় মানে কি, তার বড় বড় জেনারেলরা এক একজন এক একটা জায়গা নিয়ে নেয়। সো যেমন ইজিপ্ট নিয়ে নেয় টলেমি, তারপরে তিনশো বছর মানে রোম ইজিপ্ট দখল করা পর্যন্ত কিন্তু এই টলেমাইক ডাইনাস্টি ইজিপ্টের উপরে রাজত্ব করে। ওকে, একইভাবে সেলুকাসের নাম শুনেছেন? সত্যি সেলুকাস বড় বিচিত্র এই দেশ, এই এই ডায়লগটা শুনেন নাই? এটা রেগুলার ডায়লগ, নাটক টাটকে সবাই বলে, এটাকে আজকাল নাটকে বলে না, আগে বলতো। হ্যাঁ না, আজকাল নাটকে তো ভাষাটাই নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, ফেয়ার না। Anyway, Seleucus, so Seleucus Nicator was the general যার আয়ত্তে এই এলাকাটা ছিল। তখন সেলুকাস আর ইসের মধ্যে, চন্দ্রগুপ্তার মধ্যে লাগে। Chandragupta wants more land, right? Seleucus, এইখানে ইম্পর্টেন্ট ব্যাপারটা হলো যে সেলুকাসের নজর ইস্টে কম ওয়েস্টে বেশি। মানে মনে করেন আমরা ম্যাপ আরো বড় হলে আরো ভালো হতো, তো দেখি, হ্যাঁ, সো এটা কি মরিয়ান এম্পায়ার। সো মনে করেন এই এখানে সেলুকাসের এম্পায়ার, কিন্তু সেলুকাসের নজর এই দিকে, কারণ ওই দিকে মানে closer to the Persian front land, এইখানে ওই যে আলেকজান্ডার যে জেনারেল গুলা তারা কিন্তু একে অপরের মধ্যে মারামারি করছে। যারা জেনারেল গুলো এখন নিজেরা এক একজন এম্পায়ার এম্পায়ার হয়ে গেছে। আলেকজান্ডার এম্পায়ারের না পাঁচ ভাগের এক ভাগ করে, বাট এক একজন বড় এম্পায়ার। এখন এদের ফোকাস কোনাকাঞ্চিতে কোনো ছোট জেনারেলের উপরে বা রাজার উপরে হবে না, একে অপরের উপর হবে বেশি, রাইট? একে অপরের উপর হবে বেশি। সো এইখানে এই দিকে সেলুকাসের নজর, এইখানে চন্দ্রগুপ্ত আরো জমি চায়, রাইট? তো চন্দ্রগুপ্ত লাগাই দিল কাজ্জা। আপনারা লাগান না একে অপরের সাথে মাঝে মধ্যে? এখন do you use this word কাজ্জা? Is common parlance? Okay, fair. So এটা লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পর কিছুদিন যুদ্ধ হলো। যুদ্ধে এগেইন এই যে অনেকগুলো সোর্সেস, রাইট? সো কোন সোর্স বলে ফাটিয়ে দিয়েছে চন্দ্রগুপ্ত একদম সেই রকম। হ্যাঁ, মোস্ট লাইকলি যেটা হয়েছে হলো যে কিছু যুদ্ধ, কিছু ব্যাটলস চন্দ্রগুপ্ত জিতেছে, he was very good as well, right? এবং সেলুকাসের ফোকাস ছিল ওয়েস্টার্ন ফ্রন্টিয়ারে। So they had an even exchange. কি এক্সচেঞ্জ? প্রথমত, এবং এইটা ইতিহাসের জন্য খুব গুরুত্বপূর্ণ, আপনারা মনে রাখবেন, বিয়া শাদী। ইতিহাসে কিন্তু না, মন খারাপ করে কিছু নেই, পূর্ণতা শোনার সাথে সাথে মন খারাপ হয়ে গেল কেন জন্য। হ্যাঁ, ইতিহাসে বিয়া শাদী খুব গুরুত্বপূর্ণ, কারণ অ্যালায়েন্সেস, রয়্যাল অ্যালায়েন্সেস বিয়ে শাদীর মাধ্যমে সবচেয়ে বেশি কমনলি হয়ে থাকে। ওকে, সো সেলুকাসের মেয়ের সাথে চন্দ্রগুপ্তের বিয়ে দিল, চন্দ্রগুপ্তকে বেশ কিছু জমি দিয়ে দিল অন the eastern front, চন্দ্রগুপ্তের western front, Indus valley পর্যন্ত চন্দ্রগুপ্তের এম্পায়ার বেড়ে গেল। একই সাথে চন্দ্রগুপ্ত ছয়শো না কত হাতি দিল সেলুকাসকে। হাতি বুঝতে পারেন, ওয়ার এলিফেন্টস, যুদ্ধের এলিফেন্ট। যুদ্ধের এলিফেন্ট যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়ার, মানে এটা মানে আপনার ট্যাঙ্ক, এক এক দুটা দুটা গ্রুপ ফাইট করছে, একটা ট্যাঙ্ক আছে একটা ট্যাঙ্ক নাই, মাটির উপর যুদ্ধ করছে, কে জিতবে? যদি ইউক্রেন ইউক্রেন আলাদা আপনার সাথে ডিসএগ্রি করবে, হ্যাঁ, জানি আপনি ইউক্রেন ওয়ার ফলো করেছেন, বাট that's what happens. মানে the one or two times যেখানে এলিফেন্ট আলা আর্মিকে রিজাউন্ডলি ডিফিট করা হয়েছে, তার মধ্যে সেই ইতিহাসের মধ্যে ব্যাটল অফ হিডাসপেস একটা, ওই যে আলেকজান্ডারের যুদ্ধ। আলেকজান্ডার কি করেছিল? আলেকজান্ডার হাতিগুলোকে ভয় দেখিয়েছিল, জোরে আওয়াজ দিয়ে আর আগুন দিয়ে। এই ভয় দেখানোর পর পোরাসের সাথে যে যুদ্ধ আলেকজান্ডার, যার পর ওই যে চন্দ্রগুপ্ত যা বললো ভাই চলেন না নামটা দখল করি, মনে আছে? ভুলে গেছেন? হ্যাঁ হ্যাঁ। সো ওই যুদ্ধে পোরাস অনেক হাতি নিয়ে এসেছিল, বিশাল বিশাল ওয়ার এলিফেন্টস। এবং এই ওয়ার এলিফেন্ট যখন আলেকজান্ডার গ্রিক আর্মি দেখলো, দেখে ওরা মোটামুটি আমরা মনে করতেই পারি যে ওরা স্কার্টে হিসু করে দিয়েছে। হ্যাঁ, হতেই পারে, মানে স্কার্টই তো বড় বিষয় না তো। এনিওয়ে, পয়েন্টটা হলো যে ওই একটা one of the few rare যুদ্ধ যেখানে আলেকজান্ডার, হয়তো আলেকজান্ডার ইউনো যার জন্য আলেকজান্ডার লেজেন্ডারি, অনেক ব্যাটল, মানে আলেকজান্ডার আজকে থেকে তেইশশো বছর পুরাতন অনেক যুদ্ধ আছে যেগুলো এখনো স্ট্র্যাটেজিক্যালি মিলিটারি একাডেমিতে এগুলো নিয়ে পড়াশোনা হয়, আলোচনা হয়, বিশ্লেষণ হয়। তেইশশো বছর আগের যুদ্ধ। So the boy had talent, আর যাই থাক, আর যতই পাগল হোক পার্টি করে মরুক, আর পার্টি করে মরেছে ভাই, এমনি এমনি মরেনি কিন্তু, এটা মনে রাখবেন। You know, some of you, especially আমাদের you know, সমন্বয়ক মহোদয়, হ্যাঁ হ্যাঁ সমন্বয়ক বাইরে ছিলাম, দুষ্টামি করি বাবা। তো সো এই যে এই যে সিক্স হান্ড্রেড ওয়ার এলিফেন্টস, এটা কিন্তু বিশাল একটা জিনিস এই ওয়েস্টার্ন ফ্রন্টে মারামারি করার জন্য। তো এই ওয়ার এলিফেন্ট দিয়ে মনে করেন এর এর আরো দুই আড়াইশো বছর পর যে আপনার ওই পিউনিক ওয়ার্স, সেকেন্ড পিউনিক ওয়ারে হ্যানিবাল বার্ক, হ্যানিবাল বার্কের নাম শুনেছেন?
আপনারা হিরো আলমের বাইরে নাম খুব কম শোনেন না? Hannibal Barca is one of the greatest generals of all time. Hannibal Barca নিয়ে অন্য একদিন গল্প করবো না, আমরা যেদিন পলাশি নিয়ে গল্প করবো না সেদিন হ্যানিবাল বার্কার কথা মনে করেন। হ্যাঁ, হ্যানিবাল বার্কার নিয়ে গল্প করবো। এনিওয়ে, যেটা বলছিলাম, so you know two hundred plus years after this, Hannibal Barca defeated Rome resoundingly. হ্যাঁ, resoundingly. আপনার among other things war elephants ব্যবহার করে। সো সেলুকাসকে ওয়ার এলিফ্যান্ট দিয়ে সাথে মেয়ে বিয়ে করে বিয়া, এগেন মনে রাখবেন, এখান থেকে এখান থেকে বৃহত্তর মৌরিয়ান এম্পায়ারের শুরু। মৌরিয়ান এম্পায়ার চন্দ্রগুপ্তের সময়ও মানে মনে করেন মাগাধা থেকে আহ, কিছু দূর আপার নর্থ ওয়েস্ট বেঙ্গল, যেগুলো পরে আমরা কনৌজ টনজ যে এলাকাগুলোর কথা বলবো, এই এলাকা পর্যন্ত এসেছিল। বাট পুরা বেঙ্গল কভার্ড হয়নি, পুরো বেঙ্গল অ্যান্ড সাউথ ইন্ডিয়া, মানে এই যে ডেকান প্ল্যাটো, এইটার দখল নেয় তার কে? তার নাতি। তার নাতিকে অশোকা মৌর্য।